চাঁদপুরের কচুয়া উপজেলার চার নং পালাখাল মডেল ইউনিয়নের আওতায় বিএনপি ও সহযোগী সংগঠনের ওয়ার্ড কমিটির পুনর্গঠন ও দলকে গতিশীল এবং সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলনের হাতকে শক্তিশালী করতে সাংগঠনিক আলোচনা সভা করা হয়েছে। শুক্রবার বিকালে পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজ মিলনায়তনে ইউনিয়ন বিএনপির আয়োজনে এ আলোচনা সভা হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সমন্বয়ক ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজালাল প্রধান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা উত্তর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ মিয়াজি, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন স্বপন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির তালুকদার লিটন, উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহিন পাটোয়ারি, ইউনিয়ন যুবদলের সভাপতি কামাল হোসেন বাবুল, সাবেক সভাপতি জুলহাস উদ্দিন জুয়েল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মাসুদ রানা মিয়াজি, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পাটোয়ারি সহ আরও অনেকে। এ সময় বিএনপি নেতা কাউসার হোসেন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক গিয়াস উদ্দিন মজুমদার, ছাত্রদল নেতা ইমরান মিয়াজি, জুয়েল রানা সহ বিভিন্ন ওয়ার্ডের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।